ভাইরে, টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার ডুপার বাম্পার ফ্লপ হবার পর আফগানদের সাথে ওডিআইতে আফগান ওয়াশ হয়ে সোনার চান পিতলা ঘুঘুরা অবশেষে দেশে ফিরেছে। দেশে ফেরার আগে বউয়ের জন্য দুবাই থেকে সোনা আর সোনার সাথে দুইটা দানা আর আত্মীয়দের জন্য ডাব সাবান এনেছেন। এই অভাবনীয় সাফল্যের জন্য সোনার চান পিতলা ঘুঘুদের শুভেচ্ছা জানাতে এয়ারপোর্টে হাজির ছিল শত শত ভক্তরা। শুধু সাইফ হাসান বাদে বাকি সব প্লেয়ারদের মাদার তেরেসা বাইম মাছ সম্পাপড়ির পোলা বলে শুভেচ্ছা জানিয়েছেন। ভক্তরা খুব আফসোস নিয়ে বলছিল, ডিমের হালি পঞ্চাশ টাকা হওয়ার কারণে তারা ডিম দিয়ে শুভেচ্ছা জানাতে পারেনি। তাছাড়া টমেটো দুশো টাকা কেজি, আর ঘর থেকে ঝাড়ু নিয়ে মা বের হতে দেয়নি। তা না হলে এই সোনার চান পিতলা ঘুঘুদের ডিম, টমেটো আর ঝাড়ু দিয়ে তারা শুভেচ্ছা জানাতো। ভক্তদের এমন নিঃস্বার্থ ভালোবাসা দেখে বাংলার ক্রিকেটের লর্ড নাইম শেখ আবেগে আপ্লুত হয়ে ফেসবুকে স্ট্যাটাস দেন, আমরা যারা মাঠে নামি আমরা শুধু খেলি না, আমরা দেশের নামটা বুকে নিয়ে নামি। লাল সবুজ পতাকাটা শুধু শরীরে নয়, মিশে থাকে। প্রতিটা বল, প্রতিটা রান, প্রতিটা শ্বাসের চেষ্টা করি সেই পতাকাটাকে গর্বিত করতে। হ্যাঁ, কখনো পারি, কখনো পারি না। জয় আসে, পরাজয়ও আসে। এটাই খেলাধুলার বাস্তবতা। জানি আমরা যখন হেরে যাই তখন আপনাদের কষ্ট হয়, রাগ হয়, কারণ আপনারাও এই দেশটাকে আমাদের মতোই ভালোবাসেন। কিন্তু আজ যেভাবে আমাদের প্রতি ঘৃণা, গাড়িতে আক্রমণ করা হয়েছে তা সত্যিই কষ্ট দেয়। আমরা মানুষ, ভুল করি, কিন্তু কখনো দেশের প্রতি ভালোবাসার চেষ্টার ঘাটতি রাখি না। প্রতিটা মুহূর্তে চেষ্টা করি দেশের জন্য, মানুষের জন্য আপনাদের মুখে হাসি ফোটাতে। ভালোবাসা চাই, ঘৃণা নয়। সমালোচনা হোক যুক্তিতে, রাগে নয়, কারণ আমরা সবাই একই পতাকা সন্তান। জয় হোক, পরাজয় হোক, লাল সবুজ যেন আমাদের সবার গর্ব থাকে, ক্ষোভের নয়। এখন মজার বিষয় হলো, নাইম শেখের সে পোস্টে শব্দের সংখ্যা একশো বিরাশিটি, কিন্তু তার ওডিআই খেলা নয় ইনিংসে রানের সংখ্যা একশো দুই। অন্তত পক্ষে রানের সমান শব্দ লিখতি। এখন আমার কথা হলো, তোমরা ভাই দেশের জন্য অনেক করেছ, বিশ্ব দরবারে দেশের নাম উজ্জ্বল করেছ। এখন খেলা থেকে অবসর নাও, নিজেরাও শান্তিতে থাকো আর দেশের মানুষদেরও একটু শান্তিতে থাকতে দাও। কাল পরীক্ষা থাকার পরেও যে ছেলেটা সারা রাত জেগে তোমাদের খেলা দেখে, নিজের ইনকাম বন্ধ করে দিয়ে যে রিক্সাওয়ালাটা চায়ের দোকানে দাঁড়িয়ে তোমাদের খেলা দেখে, নিজের পকেটের টাকা খরচ করে যে সকল দর্শকরা মাঠে এসে বাংলাদেশ বাংলাদেশ বলে চিলাচিলি করে, তোমরা তাদের জন্য কি চুলটা ছিঁড়েছ? দুই দশক ধরে খেলার পরও একটা আন্তর্জাতিক শিরোপা এনে দিতে পারোনি। বছরের পর বছর জিতা ম্যাচ হেরে গিয়ে বাঙালির আবেগ নিয়ে খেলেছ, অথচ দুইটা গালি খাওয়ার পর ফেসবুকে স্ট্যাটাস মারাও। খেলায় হার জিত থাকবে স্বাভাবিক, কিন্তু হারারও তো একটা ধরন আছে। তোরা যেভাবে হারিস সেটা ক্রিকেটের জন্য লজ্জা। মাঠে দুই রান করার ক্ষমতা নাই, আবার ফেসবুকে দুশো শব্দের স্ট্যাটাস মারাও। সম পাপড়ির ছেলেরা। অবশ্য আমরা ক্রিকেট প্লেয়াররা কিছুটা বেহায়া। কয়েকদিন পর বাংলাদেশের খেলা, আমরা ঠিকই নির্লজ্জের মতো নিজের বাপের টাকা খরচ করে স্টেডিয়ামে হাজির হব সোনার চান পিতলা ঘুঘুদের সাপোর্ট দিতে। এই জন্যই মিরপুরের এক বড় ভাই নয় নম্বর বিপদ সংকেত দিয়েছেন। উনি বলেছেন, মিরপুরের কিছু ভাই ব্রাদার মিলে একটা টিম গঠন করতেছি, যারা এই অবস্থায়ও মাঠে এই দলের খেলা দেখতে আসবেন তাদের চেষ্টা করার জন্য অনেক বাসার ছাদে ইট সাপ্লাই দেওয়া হচ্ছে, গরম পানি মারার প্রস্তুতি নেওয়া হচ্ছে, পচা ডিম, ছেঁড়া জুতা, গোবর সহ আরো বেশ কিছু অতর্কিত প্রস্তুতি চলছে। প্রিয় দলের খেলা দেখতে এসে কেউ বেধড়ক মার খেলে বা হাইলি ইনজুর্ড হলে মিরপুরবাসীকে দায় দিতে পারবেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আপনাদের তো শুধু গালাগালি করেছে, কিন্তু ইন্ডিয়াতে খেলোয়াড়দের বাড়ি ঘরে হামলা হতো। তাই সিম্প্যাথির আশায় ফেসবুকের স্ট্যাটাস না মেরে খেলায় মনোযোগী হন।